হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেদিন হঠাৎ করে আমি, আমার আম্মু, আমার ছোটো ভাই প্ল্যান করলাম যে আমরা নদী দেখতে যাব। তো এই সময় আসলে ভাদ্র আশ্বিন মাস, এই সময়টাতেই কাশফুল ফুটে থাকে আর নদীর পাড়ে কিন্তু কাশফুল বেশি পাওয়া যায়। তো যার কারণে আসলে নদী দেখতে যাওয়া, পাশাপাশি একটু নৌকাতে উঠে যদি এক্সপ্লোর করা যায় বেশ ভালোই হয়। তো এই জন্য আসলে মূলত যাওয়া। তো আমরা গেলাম ঠিকই, কিন্তু গিয়ে আসলে কাশফুলের দেখা আমরা পেলাম না। তো মনটা আসলে একটু ছোট হয়ে গিয়েছিল, বাট ব্যাপার না, যেহেতু চলে এসেছি তাহলে একটু নৌকাতে ওঠা যাক, উঠে একটু ওপারে গিয়ে একটু এক্সপ্লোর করা যাক। যার কারণে আসলে আমরা নৌকাতে উঠে পড়লাম। তো এখানে দুইটা আন্টি ছিল, আমরা জিজ্ঞেস করছিলাম ওনারা ওই পার থেকে আসছেন কিনা। তো ওনারা বলছিল যে হ্যাঁ, ওনারা ওই পারের মানুষ। তো এই তো নৌকা, আমরা নৌকাতে উঠে পড়লাম। তো নৌকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো গ্রামীণ জীবনযাত্রা দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। কার কেমন লাগে জানি না, ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে। যেমন ভালো লাগে তেমন আবার একটু চিন্তাও লাগে, একটু অবাক লাগে। আমি এখানে যিনি নৌকা চালাচ্ছিলেন সেই আঙ্কেলকে জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল, রাতের বেলা হঠাৎ করে কেউ যদি অসুস্থ হয়ে যায় তখন আসলে তারা কি করে, মানে স্বাভাবিক ওই পার থেকে এপারে আসতে হবে, তখন যাতায়াত তারা ঠিক কীভাবে করে, আর রাত কয়টা পর্যন্ত আসলে এখানে নৌকা চলাচল করে। তো উনি বলছে যে না, কোনো সমস্যা নেই, এখানে রাত 11টা 11:30 পর্যন্ত আসলে নৌকা চলাচল করে, আর ওভাবে তেমন কোনো অসুবিধা হয় না। তো আসলে ভাবলাম যে তারা ওভাবেই আসলে অভ্যস্ত তাদের জীবনযাত্রায়। তো দেখেন এখানে সরু রাস্তা, যেদিকে দুই চোখ যাচ্ছে সেদিকে শুধু কাশফুলের গাছ। তবে কাশফুল কিন্তু সেভাবে ফোটেনি, যেহেতু আশ্বিন মাসে আসলে কাশফুল ফোটে, এটা ভাদ্র মাস চলছে, তো সেই জন্য আসলে খুব কম সংখ্যক গাছেই কাশফুল দেখা যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগছিল। তো এই তো আমরা আবার নৌকাতে উঠে পড়েছি এবং ব্যাক করছি বাসার উদ্দেশ্যে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের দিনটা আজকে খুব ভালো কেটেছে।